আসসালামু আলাইকুম everyone, it's me Ratna from Apurba. আজকে দেখেন কি নিয়ে আসছি, হোলসেল প্রাইসে জয়পুরি নিয়ে আসছি। এতগুলো কালার, এতগুলো কালার, আজকে আপনার পুরোটাই কনফিউজড হয়ে যাবেন যে কোন কালার থেকে কোন কালার নেবেন। ফার্স্টেই চলে যায় হচ্ছে একটা রেড কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেলের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হোলসেল প্রাইজিংয়ে, প্যাটেলটা সহ কিন্তু পেয়ে যাচ্ছি। যার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই গরমে যদি আরামদায়ক, যদি কমফোর্টেবল কোনো ড্রেস চান, জয়পুরি কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু আমাদের হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, 100% কিন্তু কালার গ্যারান্টি থাকছে। এবং হচ্ছে নামাজি দুপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছি, একদম ফুল প্যাটার্নের হচ্ছে ৫.৫ হাতের একটা নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছি। জাস্ট দেখেন দুপাট্টাগুলো এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর, এবং লেন্থগুলো জাস্ট দেখেন এত পরিমাণে সুন্দর দুপাট্টাগুলো। এটার মধ্যে কিন্তু আমরা মোট হচ্ছে আরো তিনটা কালার পেয়ে যাচ্ছি। তিনটা কালার আমি দেখিয়ে দিই। একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর একটা ট্রেন্ডি একটা কালার, এটা কিন্তু আমার আপনার সবার কিন্তু পছন্দের একটা কালার। এই কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার এত পরিমাণে সুন্দর আসছে এবং প্রিন্টগুলো পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। সাইডেই কিন্তু আমরা হচ্ছে প্যাটেল পেয়ে যাচ্ছি, এগুলো চাইলে আমরা হচ্ছে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবো। এবং এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি, 2.5 গজের একটা প্যান্টের কাপড়। আর এগুলো হোলসেল প্রাইজিংটা আমি বলে দিব, কোনো অসুবিধা নেই। এটার সাথে কিন্তু আমি পেয়ে যাচ্ছি হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আমরা নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছি। এবং কি সালোয়ার প্লাস হচ্ছে জামার সাথে কন্ট্রাস্ট একদম পুরো ম্যাচিং করে দিচ্ছে। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নাইস। এবার চলে যাই হচ্ছে একটা মাস্টার ইয়েলো কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার। এই কালারগুলো কিন্তু খুবই ট্রেন্ডি। আপুরা যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে এখনই অপূর্বতে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কমফোর্টেবল কাপড় খুঁজতেছেন কিন্তু নিতেছেন না, এটা কোনো কথা বলেন তো? মার্কেটে কিন্তু নিতে গেলে কিন্তু আপনার দেখা যায় 1200-1500 করে কিন্তু আপনাদের মার্কেট প্রাইজিংটা কিন্তু থেকে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা বেস্ট একটা কালেকশন। জাস্ট দেখেন মাত্র 950 টাকায়। এটা কি বিশ্বাস করা যায়? মাত্র অপূর্ব থেকেই কিন্তু আপনারা ফার্স্ট টাইম হচ্ছে হোলসেল প্রাইজিংয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। এইগুলো এত পরিমাণে সুন্দর আর ট্রেন্ডি একটা প্রোডাক্ট। জাস্ট দেখেন জামার লেন্থ কিন্তু পেয়ে যাচ্ছেন 48 থেকে 50 পর্যন্ত এবং পায়জামা কিন্তু একদম 2.5 গজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টের কাপড়গুলো এত পরিমাণে কমফোর্টেবল, গরমের মধ্যে পরে আরাম পাবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু নাইস, ঠিক আছে? প্রত্যেকটা, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার, জাস্ট দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটার মধ্যে মোট 4টা কালার দেখিয়েছি। এবার চলে যায় হচ্ছে আরেকটা ফ্লাওয়ার্স প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ট্রেন্ডি একটা প্রোডাক্ট। জাস্ট দেখেন এই কালারটা কিন্তু আমাদের অফলাইন প্লাস হচ্ছে অনলাইন দুইভাবেই কিন্তু গিয়েছে। এবং এটা যে প্যান্টের যে কাপড়টা এত পরিমাণে সুন্দর, ছোট ছোট করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু দেওয়া আছে হচ্ছে একটা দুপাট্টা। দুপাট্টার কন্ট্রাস্টগুলো প্রত্যেকটাই কিন্তু নাইস।
প্রত্যেকটা আপনারা দেখে জাস্ট বলবেন যে আপু কোনটা রেখে কোনটা নিব। এখনই অর্ডারটা প্রেস করে দেন, সুন্দর করে হচ্ছে আপনার পছন্দের ডিজাইনগুলো কিন্তু এখনই আপনারা নিয়ে নেন, খুব জলদি জলদি, লিমিটেড কোয়ান্টিটি আছে। যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে সুন্দর করে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অপূর্ব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা পেয়ে যাচ্ছি আরেকটার ভিতর একটা রেড টাইপের খুব সুন্দর, এটা পেয়ে যাচ্ছে আমাদের প্যান্টের কালারটা, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি এবং কন্ট্রাস্ট কিন্তু দুইটার সাথে কিন্তু ম্যাচিং করা আছে দুপাট্টার মধ্যে, ঠিক আছে। এইগুলো অনেকে হচ্ছে কালামকারী আর হচ্ছে জয়পুরি বলে, এটা দুইভাবে আপনারা হচ্ছে বলতে পারবেন। সুন্দর ডিজাইন যদি নিতে চান, বাইরে রাফ ইউজ বা হচ্ছে আরামদায়ক বা আপনার পছন্দের মানুষকে গিফট করতে চান, এগুলো একটা বেস্ট কালেকশন হয়ে যেতে পারে আপনার জন্য। সো তাড়াতাড়ি দেরি না করে এখনই কিন্তু অর্ডারটা প্রেস করে দিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন চলে আসছে, খুব সুন্দর। জাস্ট দেখেন, আর এই কালারটা এত পরিমাণে আমাদের গিয়েছে, এত পরিমাণে অফলাইন প্লাস হচ্ছে অনলাইন দুইভাবেই কিন্তু এই কালারটা আমরা হচ্ছে সেল দিয়েছি উড়াধুরা, উড়াধুরা বুঝেন, উড়াধুরা। মাত্র ৯৫০ টাকার ভিতরে এত সুন্দর একটা ট্রেন্ড একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছি। এটার ভিতরে একটা ব্ল্যাকও আছে, ব্ল্যাক তো বরাবরই আপুদের অনেক পছন্দের একটা কালার, ব্ল্যাক কালারটা। জাস্ট দেখেন প্রত্যেকটা কালার এত পরিমাণে সুন্দর, প্রত্যেকটা কালার। এবং কি প্যান্টের কাপড়ও কিন্তু পেয়ে যাচ্ছি, আর এটার সাথে কিন্তু দোপাট্টা আছে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু লেন্থ পাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর লেন্থ পেয়ে যাচ্ছি দোপাট্টাগুলো। এবং এটা চলে যায় হচ্ছে, এটা কিন্তু একটা পুজোর হিট কালেকশন হতে পারে, খুব নাইস একটা কালার। আর এটার সাথে কিন্তু প্যান্টের কাপড়ও রয়ে গেছে, প্লাস হচ্ছে দুপাট্টাগুলো জাস্ট দেখেন এত পরিমাণে সুন্দর করছে। মাত্র ৯৫০ টাকায় কালামকারী আপনারা পেয়ে যাচ্ছেন। আর কি চান ভাই, একটু ডিজাইন করে বানিয়ে নিলে দেখবেন যে আপনারা এগুলো বাহিরেও রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। যারা হচ্ছে কলেজ পড়ুয়া আপুরা আছেন বা হচ্ছে ভার্সিটি গোয়িং আপুরা আছেন তাদের জন্য, বা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন তাদের জন্য মাস্ট বি সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো রয়ে গেছে, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে প্যান্টের কাপড়। জাস্ট দেখেন প্যান্টের কাপড়গুলো এত পরিমাণে নাইস দিচ্ছে। আর যারা আমাদের হচ্ছে আমাদের মানে অর্ডারটা কনফার্ম করতে চান, নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে কোনো প্রকার ডেলিভারি চার্জ প্রয়োজন নাই। ঢাকার বাইরে নিলে ১৪০ টাকা এক্সট্রা হচ্ছে আপনাকে পেমেন্ট করে আগে থেকে নিতে হবে। তারপর হচ্ছে আপনাদের রাইডারের কাছ থেকে প্রোডাক্টটি নিয়ে নেবেন পছন্দ হলে, ঠিক আছে। জাস্ট দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আসছে। এটা হচ্ছে আমাদের প্যান্টের কালারটা, আর এইটার দুপাট্টাটা এত পরিমাণে নাইস, দুই তিনটা কালার এত পরিমাণে নাইস আসছে। প্রত্যেকটা কালার কোনটা রেখে কোনটা নেবেন, মাত্র ৯৫০ টাকার ভিতরে, মাত্র ৯৫০ টাকা। এবার চলে যায় হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে। এই কালারটা কিন্তু খুব সুন্দর, হোয়াইটের ভিতরে ব্ল্যাক। অনেক অনেক আপুরা আছেন হোয়াইটের ভিতরে ব্ল্যাক চান, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাস্ট বি। এইগুলো কিন্তু নিয়ে নেন, খুব লিমিটেড কোয়ান্টিটি আছে, এখনই নিয়ে নেন। বারবার বলতেছি লিমিটেড কোয়ান্টিটি আছে, এগুলো এখনই নিয়ে নেবেন। খুব সুন্দর কিন্তু কালেকশন, জাস্ট দেখেন দুপাট্টাগুলো দেখলে পুরো মাথা নষ্ট, এত পরিমাণে সুন্দর কেন দুপাট্টাগুলো। এটা কিন্তু একটা গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর। যারা হচ্ছে আপুরা দেখা যায় যে মেহেন্দি উৎসবের জন্য চাচ্ছেন বা অনুষ্ঠানের জন্য একটু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য চাচ্ছেন, এইগুলো মাস্ট বি ট্রাই করতে পারেন, মাস্ট বি। এবং এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ইয়েলো কালার একটা প্যান্টের কাপড়। আর এইগুলো দুপাট্টা, উফ, প্যান্টের কন্ট্রাস্টগুলো এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর যা বলার বাইরে। জাস্ট দেখেন দুপাট্টাগুলো আমাদের নামাজি আপুদের জন্য মাস্ট বি, মাস্ট বি। অনেকে আছে এত লেন্থ দুপাট্টা দিলে মনে করেন খুশি হয়ে যায়। যদি আপনারা কাউকে পছন্দের মানুষকে যদি গিফট করতে চান বা দিতে চান বা আপনার জন্য ইউজ করতে চান, এইগুলো একটা বেস্ট একটা কালেকশন হয়ে যেতে পারে। তাড়াতাড়ি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তাড়াতাড়ি। এত পরিমাণে সুন্দর কেন কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। জাস্ট দেখেন, এটা গেল। এবার এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে হচ্ছে আমাদের তিনটা কালার। এই কালারগুলো কিন্তু আমাদের অফলাইনে কিন্তু প্রচুর গেছে। কালামকারী এই প্রিন্টগুলো খুব পরিমাণে ট্রেন্ডি এবং কি ভাইরাল একটা কালেকশন। এবং এটার সাথে যে প্যান্টের যে কাপড়টা জাস্ট দেখেন এত পরিমাণে সুথিং একটা কালার দিছে। আর এটা হচ্ছে ইট কালারের ভিতর, তো অনেক সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দুপাট্টাগুলো জাস্ট দেখেন, পায়জামা প্লাস হচ্ছে জামার সাথে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এবং এটার সাথেই কিন্তু পেয়ে যাচ্ছি আরেকটা কালার, সেম ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছি আরেকটা কালার। আমি দুপাট্টাগুলো দেখিয়ে দিই। আমাদের আপুদের সমস্যাই থাকে হচ্ছে দুপাট্টার ভিতর। আর ফেব্রিকের কথা কি বলবো, কটন ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন 100% কালার গ্যারান্টি, একদম টোটালি 100% কালার গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার চলে যাই হচ্ছে একটা ব্লু কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এবং কি এগুলোর কালেকশন কিন্তু খুবই লিমিটেড, আপুরা দেরি করবেন না, এখনই কিন্তু অর্ডারটা করে ফেলবেন। মাত্র 950 টাকার ভিতরে এত সুন্দর একটা কালেকশন। এবং দুপাট্টাগুলো কিন্তু 5.5 হাতের ভিতরে কিন্তু রয়ে গেছে প্রত্যেকটা দুপাট্টা, এত পরিমাণে সুন্দর দুপাট্টাগুলো। আর এইগুলো প্যান্টের কাপড় কিন্তু জাস্ট দেখেন র্যাক র্যাক করে খুব সুন্দর হচ্ছে হার্ট শেপের একটা কালার দিয়ে দিচ্ছে। এবং এটা থাকছে আমাদের জামার পোর্শনটা। আর দুপাট্টাগুলো প্রত্যেকটাই কন্ট্রাস্ট জাস্ট মারাত্মক। এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন, মাত্র wholesale price, premium quality wholesale price মাত্র 950 টাকা। যদি ফ্যাশন টাইপের কিছু নিতে চান মাস্ট বি জয়পুরি, এগুলো আপনার জন্যই। এখনই অর্ডারটা প্রেস করেন। আপনারা স্টাইলিশ খুঁজতে চান কিন্তু জয়পুরি নেবেন না, তাহলে কেমনে কি বলেন? এখনই অর্ডারটা প্রেস করেন তাড়াতাড়ি, অপূর্বতে নিয়ে নেন, এখনই অর্ডারটা প্রেস করে ফেলেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। যার যেটা ভালো লাগবে 6 পিস, 10 পিস, 1 পিস, 3 পিস যাই নেবেন সবই 950 টাকার ভিতরে পাবেন, মাত্র 950 টাকা। মার্কেটে গেলে 1200-1300 টাকা দিয়ে কিনবেন, তার থেকে ভালো অপূর্ব পেজ থেকে নিয়ে নেন মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। আর চাইলে আপনারা চাইলে ঘরে বসে বিজনেসও করতে পারবেন এই প্রাইজিংয়ে, ঠিক আছে? মার্কেটে গেলে দেখা যায় যে এইসব কোয়ালিটি এর থেকে ওরা বাজে কোয়ালিটিগুলো আপনারা আরও কম প্রাইজিংয়ে নিতেছেন, বেশি প্রাইজিংয়ে নিতেছেন। 950 টাকা হাজারের থেকেও কমে দিতেছে আপনাদের হোলসেল প্রাইস। কালামকারির ভিতরে এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর পরিমাণের ডিজাইন, আপনি এগুলো কোথায় পাবেন?
আর এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু কলকা প্রিন্টের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর ট্রেন্ডি। আর কলকা প্রিন্ট মানেই কিন্তু একদম পুরো মেয়েদের একদম মানে মন কাড়া ডিজাইন, ঠিক আছে? কলকা প্রিন্ট কিন্তু কখনো ওল্ড হয় না, এত পরিমাণে সুন্দর ডিজাইনটা। এটার ভিতরে তিনটা মোট কালার দেখিয়েছি। এবার চলে যাই হচ্ছে একটা পেস্ট কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার এত পরিমাণে সুন্দর করছে এবং সাইডে কিন্তু প্যাটেল দেওয়া আছে, আমরা চাইলে এগুলো কিন্তু ডিজাইন করে নিতে পারবো। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর করে কালেকশন আসছে। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাব, একটা পেঁয়াজ কালারও আছে এটার ভিতরে। দুপাট্টাগুলো প্রত্যেকটা কিন্তু লেন্থ পেয়ে যাচ্ছেন। বারবারই বলে দিচ্ছি আপুরা, এগুলো কিন্তু মিস করেন না, খুব কোয়ান্টিটি কিন্তু কম আছে। যার যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, সুন্দর করে হচ্ছে আপনার পছন্দের ডিজাইনটি আপনারা বানিয়ে পরে ফেলেন, ঠিক আছে? আর সুন্দর সুন্দর রিভিউ দেন। বরাবরই প্রত্যেকটাই মানুষের বলে, আমাদের আশেপাশে সবাই বলে যে অপূর্ব এত কমে এত ভালো কিভাবে দেয়, কেন দেয়, এত ভালো কেন দেয়? আমরা হচ্ছে কাস্টমারকে খুব ভালোবাসি, যার কারণে এত কমে দিতে পারতেছি, ভালো কোয়ালিটি দিতে পারতেছি, ঠিক আছে? এই যে দেখেন জাস্ট কলকা ডিজাইন, এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাকের ভিতরে কি সুন্দর প্রিন্টগুলো করছে। আর পায়জামা জাস্ট দেখেন, প্যান্টের কাপড়গুলো এত পরিমাণে সুথিং করছে, আপনারা চাইলে ডিজাইন করে একটু মেকিং করে নিলে আরো বেশি সুন্দর হবে ড্রেস, আরো বেশি সুন্দর করে ফেলবে। আর এটা দুপাট্টা জাস্ট দেখেন, এখানে কিছু শামুক টাইপের হচ্ছে প্রিন্ট করে দিচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর, রেয়ার একটা কালার, খুব রেয়ার একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এবং লাস্ট not the list, এটা কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছে রেড কালারের ভিতরে, এটাও কিন্তু কলকার মধ্যেই পেয়ে যাচ্ছি। এত পরিমাণে সুন্দর আসছে কালারগুলো, দেখেন just red velvet, red velvet এত পরিমাণে সুন্দর, মাত্র 950 টাকা। তাড়াতাড়ি নেন আপুরা, এগুলা যদি মিস করেন তাহলে টোটালি মিস। উফ, দুপাট্টাগুলো এত নাইস সেই। এবার লাস্ট একটা কালার চলে যায় ব্ল্যাকের ভিতরে, একদম ছোট ছোট একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, কেন বলবো, এটা দুপাট্টা প্যাটার্নটা খুবই নাইস, ছোট ছোট করে প্রিন্ট আছে, প্লাস হচ্ছে প্যান্টের কাপড়ের মধ্যে ডট ডট টাইপের প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটা দুপাট্টা খুবই নাইস, এটার জন্য বললাম যে মাস্টার ইয়েলো কালার কম্বিনেশন দিচ্ছে, এত পরিমাণে সুন্দর। জাস্ট দেখেন, আপনারা দেখলে এটা মাস্ট বি আমাদের আপুরা নিবেই নিবে। 10 পিস, 3 পিস, 1 পিস যাই নিবেন, শুধু মাত্র 950 টাকা। এখনই অর্ডারটা নিয়ে নেন, তাড়াতাড়ি করে হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অপূর্ব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।